ভুট্টা বাড়িতে এসে আগে দেখছি যে ভুট্টা দানাগুলো কেমন হয়েছে না হয়েছে। তো তারপর দেখো আমাদের বাড়িটা কি অবস্থা, এই বাড়িতে পুজো নিলে কি অবস্থা হতো বলো তো। আর ওই বাড়িতে তো জায়গাই নেই। এখন বাবা বেড়া টেরাগুলো দিয়ে দিয়েছে টিনের, তো এরিয়াটা একটুখানি বড় হয়ে গেছে, আর সবগুলো তো টিনের, ওগুলো নষ্ট হয়ে গেছে প্রায়। তো আমি চলে আসলাম কাকিদের বাড়িতে।
বন্ধুরা, এখন আমরা সবাই মিলে খাচ্ছি হচ্ছে শশা মাখা।
এখানে শশাগুলো মেখেছি, কাঁচা লঙ্কা, তারপর সর্ষের তেল, লবণ আছে, আর একটুখানি লঙ্কা গুঁড়ো আছে। তো অবন্তিকা বেশ খাচ্ছে, খেয়ে দিয়ে আবার দেখো কত নাটক করছে। তো শসা টসা খেয়ে আমরা যাব হচ্ছে আজকে বিয়ে বাড়িতে, ভাইয়ের বিয়ে। তো ওখানে
তো বন্ধুরা আমরা যাচ্ছি হচ্ছে বিয়ে বাড়িতে। দুপুরবেলা ওই জল বড়া টলবড়া অনেক কিছুই আছে। অবন্তিকা আমাদের সঙ্গে যাচ্ছে না। এখানে রিভান দেখো রেডি হয়ে গেছে। রিভান আমার সেই সোনা বাবা, সেই শখ ওর সাজুগুজু করা, ঘুরতে যাওয়া, হ্যাঁ না বাবা? হ্যাঁ বলো, তোমার সেই শখ। তো চুমকিও রেডি হয়ে গেছে। চুমকি আজকে স্কুটি করতে করে আমাকে নিয়ে যাবে। আমি স্কুটি চালাই একদিন শুধু ট্রাই করেছি, একদিনই শিখেছি, তারপরে কোনোদিনও আর চালার মতো সৌভাগ্য হয়নি, তো পারি না অতটা।
পারি না,
পারি না। হ্যাঁ আমরা দুইজনে পারি না। হ্যাঁ আমরা বসে যাব। তুমি পারো? তুমি পারো স্কুটি চালাতে? ও বাবা, ও পারে। অবন্তিকা আছে কাকিদের বাড়িতে, দিয়ের সঙ্গে খেলছে, ও যাবে না বলছে, পরে এসে ওর মাসি এসে নিয়ে যাবে। একটা পাপড়ি দাও তো আমাকে, যাবে? বিউটি হয়ে গেল, সাজুগুজুটা কমপ্লিট হয়ে গেল। পারিস তো, পরে ফের ফেলাই দিস নে। নাই তো তোর বাড়ি চল, ওর নিচে স্ট্যান্ডটা আনি। তুই পারিস তো ঠেলে নিয়ে যাস কে, স্ট্যান্ড দাঁড়াও। আমরা ও তো যাই, আমার বেউ কই যাই দেখা যায় না।
করতে পারি থেকে জানা
আমার বেউ কই যাই,
গাড়ি যাই। ও গাড়ি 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 একদম
গাড়ি গাড়ি একদম। ধূপগুড়ি, জিরামপুর, কোচবিহার। চড়িম বাবা তুমি আগে বসো। ও বাহ, সে সুন্দর করে ধরেই নে, সাবধানে চালায় চল।
এই জায়গাটা খুব রিস্কের, না দেখা যায় না।
যখন আমরা কলকাতায় যাই তখন এই দৃশ্যগুলো দেখার জন্য চোখ একদম আকুল ব্যাকুল হয়ে ওঠে। তো এখন আমরা এগুলোকে ক্যামেরাবন্দি করছি, মন ভরে দেখছি, তো তোমরাও এনজয় করো।
বাবা শক্ত করে ধরো। এই মুখটা ক্যামেরার দিকে। বাবা কোথায় যাবে?
চলে আসলাম বিয়ে বাড়িতে। তো রিভান কনফিউশন হয়ে গেছে, এক বাড়িতে আছে আমার মা, আর এক বাড়িতে পুজো হচ্ছে, ও কোথায় যাবে বুঝতে পারছে না।
ওইদিকে চলো, চলো আসো ওদিকে, একবার এইদিকে একবার ওইদিকে।
ওকে জিজ্ঞাসা করছি কোথায় যাবে, একবার মায়ের দিকে দেখালো, একবার পুজো বাড়ির দিকে দেখালো, শেষমেশ পুজোর দিকে আসলো।
আসো আসো, চলো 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 চলো, ভেতরে যাও,
ওখানে প্রসাদ আছে যেহেতু।
চলো।
চলো, এখানে হচ্ছে সুবোচনী পূজা মূর্তি দিয়ে।
আচ্ছা,
খণ্ডতু সম্পদস্তু দিনে আপদস্তু খণ্ডতু সম্পদস্তু দিনে দিনে আপদস্তু খণ্ডতু সম্পদস্তু দিনে দিনে আপদস্তু খণ্ডতু সম্পদস্তু দিনে দিনে আপদস্তু খণ্ডতু।
কি বাবা প্রসাদ? আগে পূজা হবে তারপরে তো দেবে, প্রসাদ চাই।
সুবোধনী পুজো করার পর কিছুক্ষণ ওখানে বসেছিলাম, তারপর খাওয়া দাওয়া করে এখন জল ভরতে বেরিয়ে পড়েছি।
কেমন আছেন? কেমন আছেন? হ্যাঁ।
মা মালিকের মধ্যে যায় গল্প করে লাগছে। ওই গেন্দার হবে রুমকে উঠে উঠি। ওই বড় তো না নাকি দুই মার বেটি উনি আসে নাই, উনি আসে নাই। ও বুঝে উনি বুঝে আসছে।
তোর জন্য মুই এলা ভিডিও করে দিছি। হয়, মুই জানো আস্তে আস্তে নাচতে নাচতে যাবে।
আরে কালকে জামাটা যে হালদি পড়া দিছিলি না, দেখা যায় যে তার জন্য মা বাবা
ওই গরমের জন্য অটি গেলার জন্য বানাইছো
ওটি ব্যাপারে আলাদা, ওটি কি একলা ঘরে থাকে না, এটা মাছ দিন করা
মোক তো জামা পিন্ধিতে ভয় লাগে।
এমন এমন
বুড়ি দেখালে চলবে না।
এখানে দেখো নাচতে নাচতে গরম ধরেছে, তো হাওয়া করছে, হাওয়া করছে, ঠান্ডা লাগছে, আবার নাচছে, এবারে হাওয়া করতে করতে নাচছে, কি অবস্থা। এবার শুরু হলো মালিকের সামনে চুরি, ফুল চুরি। তো গ্রামের এই দিকে এরকম আর কি করে আনন্দও হয়, আবার ফুল টুল নেওয়াও হয়। তো সবাই নিচ্ছে, আমিও নিচ্ছি। তো মালিক দাঁড়িয়ে আছে সামনে, মালিককে ভয় পাচ্ছি না আমরা কেউই, কি অবস্থা।
আমিও একটা ছিঁড়ি।
তো বন্ধুরা ফুলগুলো ছিঁড়ে নেওয়ার পরে মাথায় এরকম করে দিয়ে এখন চলছি। আমার শাড়ির কালারের সঙ্গে একদম ফুলের কালারটাও ম্যাচিং হয়ে গেছে।
ও মা, কি খাচ্ছে? চা। ওরা কি খাচ্ছে? চা। মনে হচ্ছে, মনে হচ্ছে খায় না, একটু ঠোন্নাকে দিয়ে আছে ভগবান।
ফটো উঠে হ্যাঁ দেখে দেখেন না সেলফি
পোস্ট দিছে, পোস্ট।
তো বন্ধুরা জল ভরে নিয়ে আসার পরে অবন্তিকাকে বাড়ি থেকে গিয়ে নিয়ে এসেছিলাম। তো অবন্তিকার ভাই এখন খেলছে, আর একদিকে নিচে হচ্ছে মোটক বড়া, মানে মোটক কেনা বেচা।
ওই বোন কান্দাস না। ওই পাইছে দাও দাও, পাইছে দাও, মূল্য দাও, কিছু দাও। কয় টাকা দিছি তা? কয় টাকা? 50 টাকা দিছি।
তো বন্ধুরা বিয়ে বাড়ি সেই দুপুরবেলায় গিয়েছিলাম, তো এখন বাজে হচ্ছে কটা, 7:40। তো এখন চলে আসলাম বাড়িতে, এখন বিয়ে হচ্ছে। তো আমি আর থাকলাম না, কারণ বাড়িতে অনেকগুলো দুধ আছে, তো ওই দুধগুলোকে জাল করব, জাল করে একটুখানি পায়েস রান্না করব ভাবছি। অনেকগুলোই দুধ আছে, যদি না আসতাম তাহলে দুধগুলো নষ্ট হয়ে যেত। ওই এখানে তো ফ্রিজ ট্রিজ নেই, ওগুলো রেখে দেওয়ার কোনো বুদ্ধি নেই। চলো এখন শাড়িটা চেঞ্জ করে নিয়ে পায়েসটা বানিয়ে ফেলি। শাড়িটা চেঞ্জ করে নিয়ে আমি জামা পরে নিলাম, আর এদিকে না দুধটা বসিয়ে দিয়েছি। তো দেখো দুধটা জাল হচ্ছে। পুজো করার পরেও দেখো কতগুলো দুধ মানে রয়ে গেছিলো, এগুলো হচ্ছে আজকের দুধ। তো কালকের দুধটা গরম করছি আলাদা করে, কারণ এগুলো দুধ যদি নষ্ট হয়ে যায় তাহলে তো আর পায়েস রান্না করতে পারবো না। তো আজকের দুধটা গরম হয়ে গেছে, বন্ধ করে দিচ্ছি। এখানে আমি চালটা ভিজিয়ে নিলাম, ধুয়ে নিলাম। আর এখানে আছে কিছু কাজু বাদাম আর আছে পিনাট বাদাম, পিঁপড়া লেগেছে দেখেছো? তো এগুলো আমি এখন ফাটিয়ে নেব। দেখো
এখানে আমি কাজু বাদামগুলো কাটারের সাহায্যে দুই ফালা করে নিচ্ছি। আর ওইদিকে দুধটা তো গরম হয়েই গেছে, আর একটু জাল করে নিয়ে তারপর চালটাও ভিজিয়ে রেখেছি, তো সেটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর ওখান থেকে নলেন গুড় যে নিয়ে এসেছিলাম বাটিটা, তো সেটা না ওই দেখি একটু একটু করে কালো কালো কি আছে, তো ভাবছি যে একটুখানি দুধ দিয়ে আলাদা করে গরম করে নিয়ে লিকুইড বানিয়ে তারপর ছাঁকনি দিয়ে পায়েসের মধ্যে দিয়ে দেব। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের আরেকটি ব্লগের সাথে। ব্লগটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অল নোটিফিকেশনে ক্লিক করে দিও। আজকের মতো এখানে দেখা হচ্ছে পরের আরেকটি ব্লগের সাথে।